বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর সুন্দর কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত সিল্কের শাড়ি, সিল্কের শিবুরি শাড়ি কিছু কালেকশন নিয়ে। তো আমি দেখানো শুরু করি, প্রথমে দেখাচ্ছি সুন্দর একটা কালার। এই শাড়িগুলো থাকবে আপনার ব্লাউজ পিস রানিংয়ে, শাড়িটা থাকবে আপনার 14 হাত। সুন্দর সুন্দর এই কুমিল্লার ঐতিহ্যবাহী সিল্কের শিবুরি শাড়ি। দেখেন শাড়িটা, দেখেন কত সুন্দর রংধনু স্টাইলের মধ্যে ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। দেখেন এটা থাকবে আপনার আঁচলের অংশ, পুরোটা শাড়ি থাকবে এরকম করে, ঠিক অল ওভার প্রিন্টটা থাকবে এরকম করে। যারা আপনারা একটু ব্রাইট কালার শাড়ি চাচ্ছেন, যারা একটু উজ্জ্বল কালার পছন্দ করেন, তাদের জন্য হবে এই সুন্দর সুন্দর এই কালার কম্বিনেশন এই শাড়িটা। দেখেন পিরোজা থাকবে, ইয়েলো থাকবে, অরেঞ্জ থাকবে, প্লাস একটা বাদামি কালারের মধ্যে একটা কম্বিনেশন পেয়ে যাবেন। দেখেন শাড়িটা কত সুন্দর ডিজাইন, একেবারে সুন্দর লাগবে, আসলে সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে আপনার শাড়ির শেষ অংশ থেকে আপনারা সুন্দর করে ব্লাউজ কেটে নিতে পারবেন, যেহেতু শাড়ি 14 হাত। এই দেখেন, এই হচ্ছে একটা শাড়ি, সেকেন্ড শাড়িটা দেখাচ্ছি, সাদার সাথে অ্যাশের সাথে একটা কালার কম্বিনেশনের ভিতরে অসম্ভব সুন্দর একটা শাড়ি। তাও শাড়িটা থাকবে, প্রতিটা শাড়ি আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি থাকবে আপনার 14 হাত। এই থাকবে আঁচলের অংশ, সুন্দর একটা আঁচলের অংশ থাকবে। দেখেন কত সুন্দর অ্যাশের সাথে আপনার সাদার কম্বিনেশনের ভিতরে একটা শাড়ি। আর বাদামি শাড়িটা থাকবে, বাদামি কালারটা থাকবে আপনার শাড়ির শেষ অংশে, পুরোটাই থাকবে আপনার বাদামি কালারের ভিতরে শাড়িটা পেয়ে যাবেন। এই হচ্ছে শাড়ির শেষ অংশ থেকে আপনারা ব্লাউজ পিস কাটতে পারবেন। এই থাকবে আরেকটা শাড়ি আপনার গোলাপির সাথে আপনার গ্রিনের কন্ট্রাস্টের ভিতরে, দেখেন কত সুন্দর, একেবারে রংধনু স্টাইলের ভিতরে শাড়িটা পেয়ে যাবেন। এই থাকবে আপনার আঁচলের অংশটা, সুন্দর একটা চুন্ডি ভিতরে একটা আঁচলের অংশ পেয়ে যাবেন। এই দেখেন শাড়িটা, দেখেন জমিনের অংশটা, জমিনের ডিজাইনটা, বডি ডিজাইনটা কত সুন্দর, একেবারে সুন্দর একটা সিল্কের শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা যারা এই সুন্দর সুন্দর এই সিল্কের শাড়ি দিয়ে যারা আপনারা বিজনেস করার কথা ভাবতেছেন, যারা কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত এই সিল্কের শাড়ি নিতে চাচ্ছেন, এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি আসলে নান্দনিক, একেবারে মন কাড়ার মতো শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। সিল্কের শাড়ি, সিল্কের শিবুরি শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, কোনোটার থেকে কোনোটা শাড়ি আসলে কম নয়, প্রত্যেকটা শাড়ি আসলে অস্থির অস্থির কালেকশন। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর, দেখেন কালার কম্বিনেশন। এই আপনারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton Tower, Rajganj, Manoharpur, 120, 125, 107 নম্বর দোকান। যারা আপনারা করার জন্য নিতে চাচ্ছেন, যারা ব্যবহার করার জন্য নিতে চান, তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আর যারা আপনারা হোলসেল নেবেন তারা আমাদের দোকানে তো আসলে আসা সম্ভব হলে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা যোগাযোগ করলে এই কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত শাড়িগুলো আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার কম্বিনেশন। এই থাকবে আপনার সুন্দর একটা লাইট একটা গোলাপির সাথে আপনার বাদামি কন্ট্রাস্টের সাথে কত সুন্দর একটা রংধনু সিল্কের শাড়ি নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর, একেবারে অস্থির অস্থির কালেকশনগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পাবেন, যেহেতু আমরা কুমিল্লার বাটিক কালেকশন, কুমিল্লার বাটিক উৎপাদনকারী, আমাদের কাছে পাবেন আপনারা হিউজ কোয়ান্টিটি, কালার গ্যারান্টি, উন্নত মানের ফেব্রিক দিয়ে কালার গ্যারান্টি দিয়ে রিজনেবল প্রাইস থাকতে, যেহেতু আমরা কুমিল্লা বাটিক উৎপাদন করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সুন্দর সুন্দর বাটিক কালেকশনের আমাদের এই বাটিক কালেকশনগুলো দেখার জন্য আমাদের পেজ ফেসবুক পেজ ভিজিট করবেন, হ্যাঁ সেই করে রাখবেন, ফলো করে রাখবেন, যাতে প্রতিদিন আপডেট আপনারা প্রতিদিন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।